তে চলে যেতে জাংকুক নিজের গাড়ির সামনে এসে নিজের শার্টের হাতা গোটাতে শুরু করলো। জাংকুককে ওভাবে দেখে যে কজন ছেলে এতক্ষণ দাঁড়িয়ে ওদেরকে নজর রাখছিল, তারা সোজা হয়ে দাঁড়িয়ে নিজেদের গাড়ি করে চলে গেল একে অপরের দিকে তাকিয়ে। ওরা চলে যেতেই জাংকুক সুগাকে ফোন করে। suga তুই কোথায়? কেন, কিছু হয়েছে? তুই কিছু লক্ষ্য করিসনি? করেছি দেখে তুই থাকতে বেরিয়ে এসেছি, কারণ যতক্ষণ তুই থাকবি ততক্ষণ ওরা ওখানেই থাকবে, আমার পিছন করতে পারবে না। এই কাই আঙ্কেলের আমার সাথে খেলার জন্য আর একটু বেশি বুদ্ধির প্রয়োজন, এই বুদ্ধি নিয়ে কেউ আমাকে মারতে পারবে না। বাজে কথা বন্ধ কর, কি গ্যারান্টি আছে ওরা এখন তোর পিছু নেবে না? কোথায় তুই? টেনশন হচ্ছে আমার, বুঝিস না কেন? I know sir, কিন্তু আমাকে অফিস আসতেই হতো, আমি না আসলে এদিকটা সামলানো যেত না। আইও এসেছিল আমাকে খবর দিতে, ফোনে না পেয়ে। তুই টেনশন নিস না, আমি চলে আসবো। অফিসটা কোথায় তোর? আমি আসছি। পাগলামি করিস না ভাই আমার, কিছু হবে না আমার। No panic, only tonic. Tonic আর পাচ্ছি কোথায়? কি বললি? কই কিছু না তো, তুই সাবধানে আসিস। জাংকুক সঙ্গে সঙ্গে ফোন কেটে দিলে আর নিজের মনে ব্লাশ করতে লাগলো। একবার উপরের দিকে জানালার দিকে তাকাতে দেখে তের সাথে চোখে চোখ পড়ে যায়। জাংকুক ভাবেনি তে জানালার সামনে এখনো দাঁড়িয়ে আছে। জাংকুকের সাথে চোখে চোখ পড়তেই জাংকুক দেখে মুখের সামনে বই তুলে ধরলো। এটা দেখে জাংকুক হেসে ফেললো। উফ, এখনো দাঁড়িয়ে আছেন কেন? আর ওই ছেলেগুলো, ওদেরকেও তো আর দেখতে পাচ্ছি না। এই জিমিন, শুনতে পাচ্ছিস? দেখ ওই ছেলেগুলো এখন আর নেই তো। হ্যাঁ ওই ছেলেগুলো নেই, আর জাংকুক দাও বেরিয়ে গেলেন। ধুর, গেলেন কি বলছি, গেল। আর এই তোর আপনি আপনি শুনে আমি নিজেও আপনি করে ফেলছি। হুম, সেটা তো বুঝতেই পারছি। তে ওয়াশরুমে যেতেই দেখলো জিমিনের ফোন বেজে উঠলো। ফোনের দিকে তাকিয়েই দেখলো জাংকুক ফোন করেছে। জাংকুক দা কেন ফোন করেছে হঠাৎ করে? সুগার ব্যাপারে জিজ্ঞেস করবে হয়তো। হ্যাঁ জাংকুক দা বলো, কোথায় গেছিলি আজকে সুগার সাথে? আমি বল বল, লজ্জা পাওয়া লাগবে না আর। লজ্জা কেন পেতে যাবো? আসলে আমাকে suga কিছুই বলেনি, বললো সব ঘটনা একে অপরের সাথে যুক্ত, জানতে গেলে প্রথম থেকে জানতে হবে, না হলে কিছুই বুঝতে পারবো না। শুধু এতটুকুই বললো। আর বললো যে ওর কাছ থেকে ওর সব থেকে প্রিয় মানুষটাকে কেড়ে নেওয়ার ভয় দেখিয়েছেন। তা প্রিয়জনটা কে suga, জিজ্ঞেস করিস না একবার? না না মানে সব জেনেও না বোঝার ভান করিস না। এখন যা পরিস্থিতি তাতে যে কোনো সময় সুগার বিপদ হতে পারে। এবার যদি হারিয়ে ফেলিস তাহলে কিন্তু আর ফিরে পাবি না। জাংকুক দা প্লিজ, কি সব আজে বাজে কথা বলছো তুমি? কিছুক্ষণ আগে কে যেন বলছিল সুগার খবর রাখার কোনো দরকার নেই, ওকে নিয়ে চিন্তা করারও কোনো প্রয়োজন নেই।
suga এখনো বাড়ি ফেরেনি। কল করেছিলাম, বলল আমি থাকতে ইচ্ছা করে বেরিয়ে গেছি যাতে ছেলেগুলো ওর পিছন করতে না পারে। আমাকে কাই আঙ্কেল কোনো ক্ষতি করতে পারবে না, শুধু নজর রাখবেন, সেটা আজকেই বুঝে গেলাম। কিন্তু সুগার ক্ষেত্রে উনি কি চাইছেন আমি জানি না। তেকে আমি আগলে রাখবো, ওর কোনো ক্ষতি আমি হতে দেবো না। তেমন সুগাও তোকে আগলে রাখবে, কিন্তু সুগাকে আগলে রাখবে জিমিন। আমি জানি তুই তের ফোন থেকে সুগার নাম্বার নিয়ে রেখেছিস। এখন আমি রাখছি জিমিন, পরে কথা বলবো। জাংকুক ফোন রেখে দিলে জিমিন ফোনটা কান থেকে নামিয়ে হাতে নিয়ে চুপ করে বসে থাকে আর মনে মনে ভাবে, suga আজকে কিছু বললো না, বললো পরে বলবে, কিন্তু কবে? এতদিন আমি অপেক্ষা করেছিলাম শুধুমাত্র যেদিন ও সামনে আসবে সেদিন ওর মুখ থেকে সবটা জানার জন্য। কি এমন কারণ ছিল যার কারণে ও হুট করে কাউকে কিছু না জানিয়ে উধাও হয়ে গেল? জাংকুকদা বলল ও বাড়ি যায়নি, তাহলে কোথায় গেছে? আজকে তো অফিস আউটফিটে ছিল, কিন্তু কেন? জিমিন ফোনটা নিয়ে সঙ্গে সঙ্গে সুগাকে ফোন করলো। suga ফাইল চেক করতে করতে ব্লুটুথ দিয়ে কল রিসিভ করে বলে, ইয়েস বলুন। কোথায় তুমি suga? suga চমকে উঠে নিজের ফোনের দিকে তাকালো। স্ক্রিনে জিমিন জান নামটা স্পষ্ট আছে। কি হলো, কোথায় তুমি? হ্যাঁ হ্যাঁ আমি আমি তো suga, আমার কাজ শেষ, চলো এবার বাড়ি যেতে হবে তো নাকি, রাত হতে চললো। suga নিজের জিভ কেটে চোখ বুজে রইলো কিছুক্ষণ, তারপর বলল, আয়ু তুমি বেরিয়ে যাও, আমি আরেকটু পরে বেরোচ্ছি। কিন্তু suga, suga তুমি আমাকে ড্রপ করে দাও না, আজকে আমি একা যাব। হ্যাঁ একা যাবে, কারণ আমি তোমাকে জাস্ট ওয়ান উইক ধরে ড্রপ করে দিচ্ছি। এর আগে কি করতে, যেটা করতে এখনো সেটাই করো, কারোর উপর লাইফ ডিপেন্ড করা ঠিক না। Okay, you may go now. আয়ু আর কিছু না বলে চলে গেল। suga ফোন চেক করে দেখে জিমিন এখনো লাইনে আছে। হ্যাঁ বলো, কে ওই মেয়েটা? আজকে বিকেলে যাকে দেখলাম সেই তো? বাবা, মনে হচ্ছে ভেতর ভেতর রাজারানী ভালোই চলছে। কি হলো, মুখে কি হয়েছে এখন? এতক্ষণ তো ভালোই বকবক করছিলে, বলো কে মেয়েটা? হ্যাঁ ও আয়ু। কেন, কি হয়েছে? ওহ, আমি এবার বুঝতে পেরেছি, সব আমার কাছে ক্লিয়ার। তোমার প্রিয়জনটা কে? আসলে এই তোমার সেই প্রিয়জন যাকে কাই আঙ্কেল কেড়ে নিতে চান, বুঝতে পেরেছি। What rubbish, জেনে বুঝে কথা বলো জিমিন। ওই জায়গাটা আমার জীবনে শুধুমাত্র তো একজন একজনই জাস্ট আছে, ওই জায়গায় নিয়ে অন্য কোনো ভুলভাল কথা বলবে না প্লিজ, অন্য কোনো নাম জড়াবে না, বারণ করে দিচ্ছি। বাড়ি ফিরবে কখন তুমি? একটু পরে। কয়েকদিন তাড়াতাড়ি জাংকুকদার সাথে বাড়ি ফিরলে কি খুব অসুবিধা হবে? আমার কথা না শোনো, জাংকুকদার কথা শুনে অন্তত চেষ্টা করো। ওকে, আমি বেরোচ্ছি এখনই, পৌঁছে তোমাকে কল করব। কল রাখতেই হবে কেন? আমি ফোনে থাকলে কি সমস্যা? উফ বাবা, দরকার নেই রাখার, ধরেই থাকো। জিমিন নিজে বালিশে মুখ গুজে ফেললো সুগার কথা শোনার পর।
তে ওয়াশরুম থেকে এসে বই গুছিয়ে রাখার পরে দেখলো জিমিন ফোনে কথা বলছে। কার সাথে কথা বলছে ও? আগে তো কোনোদিন দেখিনি কারোর সাথে ফোনে কথা বলতে, তাহলে আজ? তে এগিয়ে গিয়ে জিমিনকে কিছু জিজ্ঞেস করতে যাবে, তার আগে তের ফোন বেজে ওঠে। যা ভেবেছি তাই, জাংকুক ফোন করেছে। বাড়ি পৌঁছে গেছেন আপনি? আগে হ্যাঁ, ফ্রেশ হয়ে কল করলাম আর এখন শুয়ে পড়লাম। একটা কথা জিজ্ঞেস করবো আপনাকে? অবশ্যই, কেন করবে না, হাজারটা কথা তুমি জিজ্ঞেস করতে পারো। ওই ছেলেগুলো কে ছিল বলেন না? কাই আঙ্কেলের লোক, আমার উপর আর আমার উইক পয়েন্টের উপর নজর রাখছিল। আপনিও সুগার কথা বলছেন? হ্যাঁ, ও তো আমার উইক পয়েন্ট না, ওই তো আমার জানের জান, পরাণের পরাণ। আর কদিন পর আমি ওকেই তো বিয়ে করব। তুমি এসে খেয়ে যেও ভালোভাবে। তে জাংকুকের কথা শুনে অনেক হাসতে লাগে, কোনো মতো মুখ চেপে রেখে জাংকুকের কথা শুনে। বাপরে বাপ, এত মজা আগে কোনোদিন পাইনি যা আজকে পেলাম। উফ, মন করে হাসতে ইচ্ছে করছে, কিন্তু এখন সেটা করলে বোম ব্লাস্ট হয়ে যাবে বাবা। ওই মেয়ে শোনো, আমি ফোনটা রাখছি। আরে শুনুন শুনুন প্লিজ, আপনারা কবে বিয়েটা করছেন সেটা তো বলুন। ডিসিশন ওয়েডিং করবেন নাকি? বাড়াবাড়ি হচ্ছে এবার তে। আচ্ছা বাবা, সরি সরি সরি। জাংকুক, আপনি মায়ের খোঁজ নিয়েছেন? কায়া আঙ্কেল বাবা মার কোনো ক্ষতি করবেন না তো? হুম, আমিও ভেবেছি বিষয়টা, দেখছি কি করা যায়। দরকার পড়লে মাকে এখানে এনে রাখবো। আমারও মনে হয় এটাই ভালো হবে। বাবা তো এখন কাজের সূত্রে এখানেই থাকবে, এই সুযোগে কায়া আঙ্কেল মার ক্ষতি করার চেষ্টা করতে পারেন। হুম, আমিও দেখছি। আপনি এখন আর টেনশন করবেন না প্লিজ। আগামীকাল সকালে উঠে মাকে এখানে আনার ব্যবস্থা করুন। তুমিও সাবধানে থাকো, হোস্টেল থেকে বেরোও না বেশি। জিমিনকে তো বেরোতেই দেবে না। কেন? ও বেরোলে কি অসুবিধা? তুমি কিছু বুঝতে পারোনি। আমি যতদূর যা জানি তুমি বেশ বুদ্ধিমতী। জিমিন আর সুগার মধ্যে কিছু একটা আছে এটা আমি জানি, কিন্তু ওদের মধ্যে কি হয়েছে সেটা তো জানবে, আস্তে আস্তে সব জানতে পারবে। সুগার বিষয়ে এখন জিমিন নিজেই কিছু জেনে উঠতে পারেনি। ও আগে জানুক, তুমিও জেনে যাবে। ও এখন সুগার সাথেই কথা বলছে, তাই না? আমারও তাই মনে হয়। আগে কোনোদিন দেখিনি এতক্ষণ কারোর সাথে ফোনে কথা বলা। মেয়েরা একটু বেশি অবুঝ, কোনো কিছু সহজে বুঝতে চায় না। সরি, পারে না, কি আর করা যাবে, এতে চেষ্টা চালিয়ে যেতে হবে। কি কি বলতে চাইলেন আপনি? বোঝোনি নাকি বুঝতে পেরেও না বোঝার ভান করছো, কোনটা? মানে এই যে সুগার কথা বলছিলাম, সুগার অবস্থা জিমিন বুঝতেই চাইছে না।
বদমাশ ছেলে, কথাটা ঘুরিয়ে দিলে তাই না? ধুর, কি হলো, কি ভাবতে বসলে আবার? ঠিক আছে আমি রাখলাম। কেন হঠাৎ করে কি হলো? কথা বলতে ভালো লাগে না আমার সাথে বুঝি? কিছুই না, কি আবার হবে? কাই আঙ্কেল আমার আর সুগার দুজনেরই উইক পয়েন্টে আঘাত করতে চাইছেন, কারণ আমি ওনার উইক পয়েন্টে আঘাত করেছি। suga যেমন চায় না জিমিনকে হারাতে, আমিও চাই না। তো তে জাংকুকের কথাটা শুনে চোখ বন্ধ করে নিল। এদিকে জাংকুক চুপ করে গেল। কি বলতে চাইছিলেন উনি? ওনার কথাটা শোনার জন্য আমি এত এক্সাইটেড কেন হচ্ছি? আমিও চাই না যে আমার কারণে তোমার কোনো ক্ষতি হোক। লিজা তোমাকে সহ্য করতে পারে না, তাই তোমারও ক্ষতি করতে চাইবে কাই আঙ্কেল। ওফ তাই? আমি জানি যে তুমি আমার কথায় কষ্ট পেয়েছো, তুমি শুনতে চেয়েছিলে আমি তোমাকে হারানোর ভয় পাই, কিন্তু কেন কেন শুনতে চাও তে? এটা তুমি কেন শুনতে চাও? কারণ তুমি আমাকে ভালোবাসো তে। এটা এটা তোমাকে বুঝতে হবে তে। আমি তোমাকে বোঝানোর চেষ্টা করছি। কে মেনে নিতে পারে নিজের সব থেকে দুর্বল জায়গায় আঘাত করলে? আমিও পারবো না মেনে নিতে যদি তোমার কোনো ক্ষতি হয় আমার জন্য। উফ, এই ছেলেটাও না নিজের মনের কথা বলতে গিয়েও বলতে পারছে না। অবশ্যই পারবে কিভাবে, প্রেম ভালোবাসায় অবিশ্বাসী ছিল কিনা। বেশ মজাদার লাগছে এখন ব্যাপারটা। দেখি কতদিন সময় লাগায় নিজের মনের কথা বলতে। গুড নাইট তে, খেয়ে নিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ো। আমিও শুয়ে পড়বো, খুব টায়ার্ড লাগছে। Okay good night. তে বিছানায় যেতেই দেখলো জিমিন এখনো কথা বলছে। ওকে ডিস্টার্ব না করে খাবার আনতে চলে গেল। ম্যাডাম আমি না বাড়ি পৌঁছে গেছি, ফোনটা কি রাখা যাবে? আচ্ছা যাও, ফ্রেশ হয়ে খেয়ে নিয়ে শুয়ে পড়ো, আজকে অনেক খাটাখাটনি হয়েছে তোমার। এই মেয়ে নাকি আমার কথা ভাবে না, ভাবলেও হাসি পাচ্ছে এখন। Good night suga. আগে হ্যাঁ, তুইও যা গিয়ে খেয়ে নে, তারপরে শুয়ে পড়িস। Good night. আর রাতে ঘুমানোর আগে মেসেজ করে ঘুমাবি। ওকে, বাট যে আগে ঘুমোতে যাবে সে মেসেজ করবে। Okay done, <laughs> tata. Jimin phone রেখে পিছনে ঘুরতেই দেখে তে খাবার নিয়ে বসে আছে। ওহ, তুই খাবার নিয়ে চলে এসেছিস? কেন, তোর আমাকে দেখে কি মনে হচ্ছে এখনই ওয়াশরুম থেকে বের হলাম নাকি? না মানে ইয়ে, বেশি না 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 করে চুপ থাক আর খেয়ে নে এখন।